হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্যারাডক্সিক্যাল সাজিদের আজকের ধারাবাহিকতায় আমি আরেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলো দেরি না করে শুরু করা যাক। আজকের বিষয়টি হচ্ছে স্রষ্টাকে কে সৃষ্টি করলো। ল্যাম্পপোস্টের অস্পষ্ট আলোর একজন বয়স্ক লোকের ছায়ামূর্তি আমাদের দৃষ্টিগোচর হলো। গায়ে মোটা একটি শাল জড়ানো। পৌষের শীত, লোকটা হালকা কাঁপছেও। আমরা খুলনা থেকে ফিরছিলাম, আমি আর সাজিদ। স্টেশন মাস্টারের রুমের পাশের একটি বেঞ্চিতে লোকটা আটোসাটি হয়ে বসে আছে। স্টেশনে এরকম কত লোকই না বসে থাকে, তাই সেদিকে আমরা বিশেষ কোনো কৌতূহল ছিল না। কিন্তু সাজিদকে দেখলাম ও সেদিকে এগিয়ে গেল। লোকটার কাছে গিয়েই সাজিদ ধপাস করে বসে পড়ল। আমি দূর থেকে খেয়াল করলাম লোকটার সাথে সাজিদ হেসে হেসে কথা বলছে। আশ্চর্য, খুলনার স্টেশন, এখানে সাজিদের পরিচিত লোক কোথা থেকে এলো? তাছাড়া লোকটিকে দেখে বিশেষ কেউ বলেও মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো বাদাম বিক্রেতা। বাদাম বিক্রি শেষে প্রতিদিন এই জায়গায় বসেই রাত কাটিয়ে দেয়। আমাদের রাতের ট্রেন, এখন বাজে রাত 2টো। এই সময়ে সাজিদের সাথে কারো দেখা করার কথা থাকলে তা তো আমি জানতাম। অদ্ভুত। আমি আরেকটু এগিয়ে গেলাম। একটু অগ্রসর হতেই দেখলাম ভদ্রলোকের হাতে একটি বই আছে। দূর থেকে আমি বুঝতে পারিনি। সাজিদ আমাকে ইশারা দিয়ে ডাকলো। আমি গেলাম। লোকটার চেহারাটা বেশ চেনা চেনা লাগছে, কিন্তু সঠিক মনে করতে পারছি না। সাজিদ বলল, এখানে বস, ইনি হচ্ছেন হুমায়ুন স্যার। হুমায়ুন স্যার? এই নামে কোনো হুমায়ুন স্যারকে তো আমি চিনি না। সাজিদকে জিজ্ঞেস করতে যাব যে কোন হুমায়ুন স্যার, অমনি সাজিদ আবার বলল, হুমায়ুন আজাদকে চিনিস না? ইনি আর কি। এরপর সে লোকটার দিকে ফিরে বসলো। স্যার, এই হলো আমার বন্ধু আরিফ। লোকটা আমার দিকে তাকালো না, সাজিদের দিকে তাকিয়ে আছে, ঠোঁটে মৃদু হাসি। আমার তখন ঘোর কাটছেই না, কি হচ্ছে এসব। আমিও ধপাস করে সাজিদের পাশে বসে গেলাম। সাজিদ আর হুমায়ুন আজাদ নামের লোকটার মধ্যে আলাপ হচ্ছে। এমন ভাবে কথা বলছে যেন তারা পরস্পর পরস্পরকে অনেক আগে থেকেই চিনে। লোকটা সাজিদকে বলছে, তোকে কত করে বলেছি আমার লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে, পড়েছিলি? সাজিদ বলল, হ্যাঁ স্যার, পড়েছি তো। তাহলে আবার আস্তিক হয়ে গেলি কেন? নিশ্চয় তো তেদরদের ফাঁদে পড়েছিস। কে সে, নাম বল। পেছনে যে আছে কি জানি না। ইডিয়েট আরি। হ্যাঁ, এই তেদরের ফাঁদে পড়েছিস বুঝি? দাঁড়া, তাকে আমি মজা দেখাচ্ছি। এই বলে লোকটা বসা থেকে উঠে গেল। সাজিদ জোরে জোরে বলে উঠল, না না স্যার, ও কিছু জানে না। তাহলে? আসলে স্যার, বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকের উপর আপনি যে লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি দিন ইমান রাখতে পারি। এতটুকু বলে সাজিদ মাথা